মেহেদি, মাত্র 15 থেকে 20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই Toyota Camry hybrid unit এই গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, এটা অকশন রেট কত আসছে?
এটা অপশন গ্রেড হচ্ছে 4.5, মাইলেজ হচ্ছে 40,000।
আচ্ছা, এটা ফিচারগুলো কি কি রয়েছে বলেন তো?
এটা হচ্ছে WS leather প্যাকেজের গাড়ি, জিআর এডিশনের গাড়ি এটা।
আচ্ছা,
এটার মধ্যে অনেক অপশন আছে, ফিচারের শেষ নাই এটা।
আমরা যদি সামনে থেকে যদি দেখি,
আর এটা হচ্ছে 2500 সিসি ইঞ্জিন।
আচ্ছা, সামনে থেকে যদি আমরা দেখি এটার,
হ্যাঁ, এটার মধ্যে প্রজেকশন এলইডি হেডলাইট আসছে, তারপর হচ্ছে ফগ লাইট আছে, পার্কিং সেন্সার আছে, জিআর এর বডি কিট আছে এখানে।
আচ্ছা,
খুবই সুন্দর, সামনের শেপটা অনেক সুন্দর, রেড কালার আর ক্রোম অ্যালোরিং।
হ্যাঁ, রেড কালার দেখতে পাচ্ছি এটা। টায়ারটা,
এটা হচ্ছে 18 ইঞ্চি,
আচ্ছা, কোন স্ক্র্যাচের মধ্যে পেয়েছেন?
কোনো স্ক্র্যাচ নাই। এই পাশেও বডি কিট আছে।
আচ্ছা, আমরা যদি ভিতর,
সামনের দুইটা সিট হচ্ছে পাওয়ার লেদার সিট, heads up display আছে এটা,
আচ্ছা, এটা মাইলেজ কত চলেছে?
সিট হিটার, সিট কুলার সবই আছে এটা।
এটা মাইলেজ এখন পর্যন্ত কত চলা?
40,000।
40,000।
হ্যাঁ, টিপটনিক গিয়ার আছে এটা।
টিপটানি গিয়ার রয়েছে দেখতে পাচ্ছি। আমরা যদি পেছনের সিটটা যদি একটু দেখি, এটাই বর্তমান তরুণদের খুবই পছন্দের একটি,
অনেক অপশন এটা, এটা অপশনের শেষ নাই।
খুবই পছন্দের একটি গাড়ি। আমরা যদি পেছন সাইডটা যদি একটু দেখি, ওয়াও, পিছনের সাইডটা তো আসলে অনেক সুন্দর। Camry গাড়ি তো অলমোস্ট সবারই খুব পছন্দের একটি গাড়ি, খুবই পছন্দের একটি গাড়ি Camry. এই পাশটা যদি আমরা একটু দেখে দিই, দেখেন এই যে Toyota Camry,
হাওয়ার মেশিন আর জেল আসছে এটা।
স্পেস চাকা এখন আসে না, খুবই কম আসে, এবং হ্যাঁ অনেক বড় স্পেস।
পিছনে স্পেসটা অনেক বড়, অনেক বড় স্পেস।
মার্ক 2, তারপর হচ্ছে এইগুলার স্পেস অনেক বড় থাকে Camry-র।
এটা হচ্ছে রাস্তার রাজা এগুলি।
হ্যাঁ, সেডানের মধ্যে রাজা বলতে হবে, আপনাকে অবশ্যই বলতে হবে।
হ্যাঁ, পিছনে এসি ভেন্ট আছে,
ইন্টেরিয়রগুলো খুবই সুন্দর এগুলার।
এনবিএন লাইট আছে প্রত্যেকটা দরজার প্যাডে, ড্যাশবোর্ডে।
আচ্ছা, এমবিএন লাইট রয়েছে।
হ্যাঁ,
আচ্ছা বাপি ভাই, আপনি বললেন এইটা হচ্ছে ডাউন পেমেন্ট কত দিতে হবে আপনাকে?
15 থেকে 20 লাখ টাকার মতো।
15 লাখ টাকা, 15 থেকে 20 লাখ টাকা দিলে হবে তো, তাই?
হ্যাঁ, এটা প্রোফাইলের উপরে ডিপেন্ড করবে।
আর বাকিটা হচ্ছে, আচ্ছা বাকিটা হচ্ছে ব্যাংক লোন করে দিতে হবে, সেটা হচ্ছে প্রোফাইল ভালো হতে হবে।
হ্যাঁ,
যদি কেউ ক্যাশ নিতে চায় তাহলে কত দিতে হবে এটা ক্যাশ নিলে?
ক্যাশে নিলে 68 লাখ টাকা।
আর লোন নিলেও 68 লাখ টাকা।
লোন নেক ক্যাশ নেক, আমাকে 68 আমি পাবো। যখন লোন নিবে কেউ, সেটা তো ব্যাংকে ইন্টারেস্ট দিবে,
আচ্ছা, সো বাপি ভাই, এটার প্রাইস কি ফিক্স না আমাদের সুযোগ রয়েছে?
Almost fixed.
আচ্ছা, অনেকে আপনাদের শোরুম অ্যাড্রেসটা জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমার শোরুমের নাম হচ্ছে এএস অটোমোবাইলস, এটা হচ্ছে তেজগাঁ শিল্প এলাকায়।
স্ক্রিনে তার যে ফোন নাম্বার, এই নাম্বার তো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে ইনশাল্লাহ।